ডিজাইনটা একই ডিজাইনের ভিতর দুইটা কোয়ালিটি আনছি। দেখেন, এটা আসছে উপর থেকে, এখানে একটা স্টার রাখা হয়েছে, নিচে একটা স্টার রাখা হয়েছে, মাঝখানে ফ্লাওয়ার টেক্সচার দেওয়া হয়েছে। দুইটাই কিন্তু ক্রিস্টাল পাথর, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু এগুলো। ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা এখানে ইনস্টল করছি। এখন এই টু পার্টের দরজার জন্য যাদের আফসোস ছিল এবার টু পার্টের দরজা নাই, টু পার্টের দরজা নাই, আছে। আপনারা শুধু জানাবেন কি লাগবে, সব দিব আমরা। এই যে এই দরজাটা কিন্তু অর্ডারই, সো আমাদের অর্ডারে কিন্তু অনেকগুলো দরজা আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে খুব শীঘ্রই। এই যে ডিজাইনটা, এটা কিন্তু আমরা জারার ভিতরে ডাবল পার্ট করছি। আপনি চাইলে আমাদের যে আগে 3D প্রিন্টটা ছিল, মানে যেটা সবচেয়ে বেশি গ্লাস ডোর হিসেবে চলে, 3D print বা ক্লাসিক প্রিন্ট, যে কোনো প্রিন্টের ভিতরে আপনি নিতে পারবেন, এই জারা ছাড়াও নিতে পারবেন। এই কালেকশন চ্যালেঞ্জ অন্য কোথাও নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো ঈদের পর আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক দরজা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিও দরজা নিয়ে। আর আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি ক্রিস্টাল গ্লাস ডোর কোম্পানির অফিসিয়াল ডিসপ্লে সেন্টারে। সো এইখানে আসলে আপনারা সবসময় নতুন কিছু পাবেন। সো যারা ঈদের কারণে বাড়ির কাজটি একটু থামিয়ে রাখছিলেন, কাজ করেন নাই, ভালোই করছেন, চলে আসছেন নতুন কালেকশন। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন কিছু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। শুরুতে ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, আর মিরপুরের প্রাণকেন্দ্র মিরপুর 11। হ্যাঁ, মিরপুর 11-তে নাভানার মোড়ে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের ডিসপ্লে সেন্টারটি। আর এখানে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন আধুনিক আধুনিক কালেকশন, কারণ লেটেস্ট কালেকশন আমাদের আগে কে দিবে। আর আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো, আমার বিশ্বাস আপনারা এই ধরনের কালেকশন অন্য কোনো কোম্পানির কাছে পাবেন না। সো ধৈর্য সহকারে দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন। ফার্স্টে দেখাচ্ছি, একটু চলে আসেন আপনাদের পছন্দের যারা কালেকশনগুলো আছে, যারা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা চারপাশে কিন্তু মাশাআল্লাহ সুন্দর ডিজাইন করা আছে এবং মাঝখানে একটা গ্লোসি ডিজাইন দেওয়া হয়েছে। এই ডিজাইনের সুবিধা হলো কি, আপনি চাইলে এই মাঝখানে যে গ্লোসি ডিজাইনটা বা যারা ডোরের ভিতরে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন, বা প্রিন্টটা এখানে আপনি 3D print দিতে পারবেন, পিওর সাদা, pure black, pure golden, pure silver, যে কোনো কিছু দিতে পারবেন, বাট আমাদেরকে সময় দিতে হবে। বাট আমরা এই হাই গ্লোসিটা দেওয়ার কারণটা কি, এই ডিজাইনটা আপনি দুই পাশ থেকে দেখতে পারবেন, মানে বোথ সাইড এটা দেখা যায়। দেখেন, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ডিজাইনটা দেখা যাচ্ছে। সো আপনারা চাইলে পিওর সাদাও দিতে পারবেন। আর এই ডিজাইন আমরা চারপাশে দেওয়াতে খুব সুন্দর লাগতেছে। আর এটা একটা বড় মজার বিষয় হলো, এটা দেখলে মনে হয় যেন আমি হাত দিয়ে ডিজাইনটা ধরতে পারবো, কিন্তু আসলে ধরা যায় না। সো যারা ডিজাইনের সবচেয়ে লেটেস্ট কালেকশন কিন্তু ক্রিস্টাল গ্লাস ডোরি দিয়ে থাকে। এরপর ডিজাইন দেখেন গোল্ডেনের ভিতর নিয়ে আসছে, যে আমি যেটা বলেছিলাম যে আপনি চাইলে গোল্ডেনের ভিতরেও নিতে পারবেন। এরপর দেখেন সিলভারের ভিতর আছে আরেকটা নতুন গ্লোসি ডিজাইন পেয়ে যাবেন। বাট আজকের আকর্ষণটা কিন্তু আসলে এটা না। আসেন বন্ধুরা, দেখেন নয়ন জুড়াইতে বাধ্য, কি লাগবে দিব আমরা। এই কালেকশন চ্যালেঞ্জ অন্য কোথাও নাই, আমরাই প্রথম। হ্যাঁ বন্ধুরা দেখেন, এটার মধ্যে আবার দুইটা কোয়ালিটি নিয়ে আসছি আমরা। ফার্স্ট অফ অল যেটা, যে আপনাদের অনেকের পছন্দ থাকে যে আমি ডান পাশে দরজা বা পাশে দরজা একটু কনফিউজ থাকেন, নো প্রবলেম। আমরা এই জন্য দুইটা স্যাম্পল রাখছি, একটা বা পাশ একটা ডান পাশ।
মানে এটা ডান পাশে খুলবে, এটা বা পাশে খুলবে, তার মানে এই প্রবলেমটা টেনশন শেষ। এবার দেখেন ডিজাইনটা একই ডিজাইনের ভিতর দুইটা কোয়ালিটি আনছি। দেখেন এটা আসছে উপর থেকে, এখানে একটা স্টার রাখা হয়েছে, নিচে একটা স্টার রাখা হয়েছে, মাঝখানে ফ্লাওয়ার টেক্সচার দেওয়া হয়েছে। দুইটাই কিন্তু ক্রিস্টাল পাথর, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু এগুলো, বাট আমাদের কারখানাতে আমরা এগুলো ইনস্টল করে আপনাদের মাঝখানে পৌঁছে দেওয়া হয়। এখানে যা আছে সবগুলো কিন্তু আমরা বাহির থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, আমাদের দেশীয় কোনো পণ্য আমরা এখানে ব্যবহার করি না। এটা দেখেন, এখানে যেমন স্টার রয়েছে, এখানে কিন্তু আমরা একটা লতা ডিজাইন দিয়েছি এবং এটা কিন্তু নিচেও আছে। সো এইটার লুক থেকে এটা লুকটা কিছুটা ডিফারেন্ট আছে। আপনি চাইলে এই ডিজাইনও নিতে পারবেন, আপনি চাইলে এই ডিজাইনটাও নিতে পারবেন। সো এই ধরনের এক্সক্লুসিভ জারা ডোর নিতে হলে আসতে হবে কোথায়? আবারও বলে দিচ্ছি, ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের নিজস্ব ডিসপ্লে সেন্টারে। খুঁজে না পেলে স্ক্রিনে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে অ্যাড্রেস ধরে চলে আসবেন। আর তাও যদি না পান সমস্যা নেই, প্রবাস থেকে হোক, বাংলাদেশের দূর প্রান্ত যেখান থেকে হোক, আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিবেন। আর অবশ্যই ফোন দিলে আমি যেটা বলবো যে ভিডিও কল যখন আপনারা কিনবেন, ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখবেন, ডিসপ্লে সেন্টারে দেখবেন, তারপরে পণ্য কিনবেন। কেননা প্রতারকরা আমাদের ভিডিও ডাউনলোড করে কিন্তু প্রতারণা করে। সো প্রতারণা হতে সাবধান। আর আমাদের একটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার ব্যবহার হয় না। সো এই ব্যাপারটা কিন্তু আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ অনলাইনের যুগটা যতটা আধুনিক হচ্ছে, চোররা আরো বেশি আধুনিক হচ্ছে। সো ওরা চুরির পরিমাণ বা প্রতারণার পরিমাণটা অনেক আপগ্রেড করতেছে। আমরা চাই যে আমাদের কোনো দর্শক বন্ধুরা প্রতারণার শিকার না হোক। যদি প্রতারণা থেকে একান্ত বাঁচতে চান যে না আমি কারোর বিশ্বাস করতে পারছি না, সমস্যা নেই, সরাসরি শোরুমে চলে আসেন, যত দরজা লাগে আমরা আপনাদেরকে দিব। ওকে, আর সবচেয়ে বেস্ট ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন যে আসলে ক্রিস্টাল গ্লাস ডোরের আপনি শোরুমে আসছেন কিনা, ডিসপ্লে সেন্টারে আসছেন কিনা, আধুনিক ডিজাইনগুলো দেখতেছেন কিনা। কারণ প্রতারকরা এত দরজা দেখাতে পারবে না, তো প্রতারকরা এত দরজা দেখাতে পারবে না, ওরা অন্যের ভিডিও ডাউনলোড করে আপনাকে ঠিকই ছাড়তে পারবে। যখন বলবেন ভাই লেটেস্ট কালেকশন দেখান, দরজাটা নাড়াচাড়া দেখান, দরজা পাবে কই যে আপনার নাড়াচাড়া দেখাবে, এই হলো বিষয়টা, ঠিক আছে। এরপরে লেটেস্ট কালেকশন আরেকটা আসছে, দেখেন সবসময় তো লতা ডিজাইন, এই ডিজাইনটা দেখছেন, একটু ফলো করেন যে এক সাইড লতা, এটা দেখছেন না এর আগে, বাট এখন কিন্তু আমরা রেখেছি উপরে নিচে লতা, মাঝখানে অন্য একটা ধরনের ডিজাইন দেওয়া হয়েছে। সো এই যে দরজাগুলো, এগুলো লাক্সারি যারা, সো এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে অবশ্যই কিনবেন। আমি বারবার বলছি ভিডিও কল দেখবেন। আর এগুলোর প্রাইস রেঞ্জটা আসলে বলছি না এই কারণে, কারণ এগুলো আসলে এক একটা দরজার এক এক ধরনের প্রাইস, প্রত্যেকটা দরজার ডিফারেন্ট প্রাইস। আমি বললাম এত প্রাইস ডিফারেন্ট কেন? অবশ্যই আপনিও বুঝবেন যে এই ডিজাইনটা করতে আমাদের যে পরিমাণ খরচ হয়েছে, এটাতে নিশ্চয়ই তা খরচ হয় নাই, তো that's why আমাদের একটু ডিফারেন্টটা আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা এক্সক্লুসিভ ডোর, যে ডোরটা ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না। অনেকে আমাকে কমেন্টস করছিলেন যে ভাই বাহার ভাই ডাবল পার্ট নাই, অ্যালুমিনিয়াম গ্লাস ডোর ভিতরে ডাবল পার্ট নাই। ডাবল পার্ট আছে, দেখেন কত সুন্দর ডাবল পার্টের দরজা। একটু কাছে আসেন না ভাই, দেখাচ্ছি।
এই যে ডিজাইনটা, এটা কিন্তু আমরা জারার ভিতরে ডাবল পার্ট করছি। আপনি চাইলে আমাদের যে আগে 3D প্রিন্টটা ছিল, মানে যেটা সবচেয়ে বেশি গ্লাস ডোর হিসেবে চলে, 3D print বা ক্লাসিক প্রিন্ট, যে কোনো প্রিন্টের ভিতরে আপনি নিতে পারবেন, এই জারা ছাড়াও নিতে পারবেন। বাট আমরা জারার ভিতরে করেছি যে কতটা আকর্ষণীয় দেখেন। এটা কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট, অলরেডি অর্ডার হয়ে গেছে, চলে যাবে। হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, অনেক লুক্রেটিভ এক্সক্লুসিভ একটা হ্যান্ডেল দিচ্ছি। এখানে একটা লক থাকবে, প্রিমিয়াম লক, সবগুলো পাবেন। এবং ডিজাইনটা দেখেন সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা এখানে ইনস্টল করছি। এখন এই টু পার্টের দরজার জন্য যাদের আফসোস ছিল এবার টু পার্টের দরজা নাই, টু পার্টের দরজা নাই, আছে। আপনারা শুধু জানাবেন কি লাগবে, সব দিব আমরা। ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর আপনাদের মনের কথা চিন্তা করে, আপনাদের পছন্দের কথা চিন্তা করে হাজারো কালেকশন রেখেছে। শুধু তাই না, আপনার নিজস্ব কোনো পছন্দ থাকলে সেটাও আমরা কিন্তু করে দিব। আবার যে বললাম না কিছুক্ষণ আগে আপনি কালার চেঞ্জ করতে চান, ডিজাইন চেঞ্জ করতে চান, তাও পারবেন, নো প্রবলেম, বাট সময় দিতে হবে, ওকে। আর রিসেন্টলি কিন্তু আমার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, আপনারা খুব পছন্দ করেছেন, সেটা আমাদের এই লোবার ডোরটা। সো এটার কালেকশন কিন্তু অনেক রয়েছে। এই যে এই দরজা কিন্তু অর্ডারই, সো আমাদের অর্ডারে কিন্তু অনেকগুলো দরজা আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে খুব শীঘ্রই। আপনারা যারা অর্ডার করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের পণ্যটা পেয়ে যাবেন। এই পাশে আরেকটা দরজা আছে দেখতে পাচ্ছেন, আমি যেটা বলেছিলাম যে এটা কিন্তু আমি কিছু আগে যারা দেখাইছিলাম, এখন হলো প্রিন্টের ভিতর। সো আপনারা যারা চাইলে যারা পাবেন, প্রিন্টের ভিতর চাইলে প্রিন্টের ভিতরে পাবেন, মানে সকল ব্যবস্থা কিন্তু রয়েছে। আবারও বলে দিচ্ছি ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর কোম্পানির কাছে, কারণ আমরা নিজস্ব কোম্পানি আমাদের এবং নিজস্ব উৎপাদিত পণ্য, ইম্পোর্টেড করা পণ্য আমরা এখানে জাস্ট ইনস্টল করে আপনাদের মাঝখানে পৌঁছায় দিই। সো ডিজাইনটা শুধু আমরা দেই, বাকি সবকিছু কিন্তু বাহির থেকে আনা। সো এগুলা কিন্তু অন্য কেউ পারবে না। যে আবার যেটা দেখাইছিলাম এটাও কিন্তু খুব চাহিদা ছিল, যে লোবারের ভিতর half louver half temper glass, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন একটা বিষয় আপনাদেরকে দেখাই, একটু কাছে আসেন ভাই, এগুলো দেখতে পাচ্ছেন? এগুলা কি? এগুলো লক। এভাবে কেউ আপনাকে লক দেখাবে না যেভাবে আমি দেখাচ্ছি। এর কারণটা কি? আমাদের এত অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের সাথে এক একটা অ্যালুমিনিয়ামের কালার এক এক রকম হয়, এক একটা ডিজাইন এক এক রকম হয়, ডিজাইনের কালার চেঞ্জ হয়। আপনার রুচিকে আমরা সবসময় প্রাধান্য দিই। সো আপনার রুচিকে প্রাধান্য দিয়ে আমি কি করেছি দেখাই, আমি একটা একটা করে দেখাই, একটা খাই দেখেন, লক দেখাই। এই লকটা দেখতে পাচ্ছেন কতটা লুক্রেটিভ, ব্ল্যাক অ্যান্ড সিলভারের ভিতর, অনেক সুন্দর না? এই লকটা কিন্তু রেখেছি, মানে আপনার যদি পছন্দ হয় এই লকটা ডিজাইনের সাথে আমরা এটা দিব। আরেকটা দেখবেন, দেখেন আরো প্রিমিয়াম, দেখছেন কত সুন্দর লক। এই লকগুলা যেগুলা আপনার অন্য কোনো কোম্পানি দিতেই পারবে না, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। পিওর অ্যালুমিনিয়াম ব্ল্যাক নেবেন, ব্ল্যাক অ্যালুমিনিয়ামের সাথে ব্ল্যাক লক আছে। সো চিন্তা করেন যে আমি হয়তো একটু সময় ভিডিওটা বড় হচ্ছে, বাট ভিডিওটা কিন্তু আপনার জন্য করা, তো আপনার যদি সম্পূর্ণ না দেখাই, দেখেন তো কত সুন্দর ক্রিম কালারের ভিতর অনেক সুন্দর লক না? এই যে লকগুলো, এই লকগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল লক। আমরা লকের ভ্যারাইটিসটাই রাখছি প্রায় 10-12টা। এগুলো রাখার কারণটা হলো যেটা, যে আমার দর্শকরা যে পুরো ফুল সিলভার, আমার দর্শকরা যাতে কোনো দিক থেকে তাদের মন খারাপ না হয় যে ইস আমার মনে ম্যাচ হইলো না, দেখতে অসুন্দর লাগবে, সেই সুযোগ কিন্তু ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর দিচ্ছে না। সবসময় মনে রাখবেন যে ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর মানে কিন্তু সবসময় ডিফারেন্ট কিছু একটা, ডিফারেন্ট কিছু একটা পাইতে হলে আসতে হবে কোথায়? ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর কোম্পানির কাছে, ঠিক আছে। আর তাছাড়া বন্ধুরা আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশে ডিলার রয়েছে। সো আপনারা যদি চান যে আমাদেরকে ফোন দিয়ে জানতে পারবেন যে আপনি যে এলাকা থাকেন সেই এলাকায় আমাদের কোনো ডিলার আছে কিনা, সেই ডিলারের কাছ থেকে কিন্তু আপনি পণ্য ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে কিনতে হবে ব্যাপারটা কিন্তু তা না, আমাদের সমগ্র বাংলাদেশে আমরা ডিলার নিয়োগ দিয়ে রেখেছি। আর তাছাড়া অনেক আছেন ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু ব্যবসাও করতে পারবেন। আমাদের এখান থেকে পাইকারি দামে এগুলো কিনে আমরা পৌঁছায় দিব পণ্য। যখন আপনারা আমাদের থেকে পণ্য কিনবেন আপনার বিক্রির উদ্দেশ্যে, তখন আমরা হেল্প করবো কোম্পানির পক্ষ থেকে। সো আমি লকগুলো একটু রেখে নিচ্ছি। আপনাদের customer crystal aluminium glass door সবসময় ক্রেতাদের কথা চিন্তা করে হাজারো অপশন রেখেছে, কি লাগবে শুধু আমাদেরকে জানাবেন। বারবার বলছি, যদিও আজকে ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এছাড়া আরো হাজার কালেকশন রয়েছে, আপনারা ফোন দিবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দিব, ছবি দিব, পছন্দ মতো আপনারা কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আরেকবার শেষ করার আগে আরেকবার বলে দিচ্ছি, প্রতারক হতে সাবধান। আমাদের স্ক্রিনে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাই শুধুমাত্র আমরা ব্যবহার করে থাকি এবং ভিডিও কল ছাড়া আপনি কোনো পণ্য দেখা ছাড়া কাউকে কোনো অর্থ পেমেন্ট করবেন না। আর যদি বেশি সন্দেহ মনে হয় আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আপনি যে এলাকা থাকেন সেই এলাকা আমাদের অবশ্যই ডিলার রয়েছে, ডিলারের সাথে আপনি যোগাযোগ করে কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা চাই আপনারা সবসময় নিরাপদে কেনাকাটা করেন, আপনার স্বপ্নের বাড়িটি যেন স্বপ্নভঙ্গ না হয়, স্বপ্নের মতো করে তৈরি করতে পারেন, সেই উদ্দেশ্যে আমরা সবসময় থাকছি। আর bahar bd vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এই ধরনের চমৎকার ভিডিও নিয়ে আরো বেশি বেশি আপনাদের মাঝখানে চলে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।